আব্রে কান শালার এলাম তুই কি তুই কি এই বাজার সদাই ব্যাগ দিয়ে আন অজ্ঞান নামান এগুলো আমার কাজ না এগুলো আপনার পার্সোনাল কেটটেকারের কাজ হেই চাবু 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 যাও যাও হেই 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 দাঁড়ান আপনার পরিচয় দিন কোথায় যাবেন কেন যাবেন কয় তলায় যাবেন কার বাসায় যাবেন বলেন ধারণ মনে নতুন তুমি কি নতুন বড় তুমি কি হ্যাঁ তুই কি আমি কি আপনার তালে লাগি না বিয়ায় লাগি না খালু লাগি আপনি আমার তুমি তুমি কইতেছেন আর নতুন কি নতুন কি কেডা তুমি ভাই পরিচয় দাও নালে কিন্তু যাইদিন আরে ভাই তুমি এভাবে কথা বলছো কেন আমি এই বাসার একজন ফ্ল্যাটের মালিক আরে একটা ফ্ল্যাটের মালিক হইছেন তো কি হইছে আপনি তো আর এই বাসার বাড়ির মালিক না আর একটা ফ্ল্যাটের মালিক হইছেন এর লে কি যাইছে তাই করবেন হুট করে ঢুকে যাবেন আমার পরিচয় দিবেন না নাম কি আপনার ছেলেটা মনে হয় নতুন আমাকে চিনতে পারে নাই এর জন্য এরকম ব্যবহার করতেছে থাক আমি একটু বুঝাই বলি যে আমি কে আচ্ছা শোনো আমার নাম আহমেদ রোমান মিধা আমি এই বাসার তিন তলার ফ্ল্যাটের মালিক বুঝছো সমস্যা নাই আস্তে আস্তে চিনি ফেলবা যে আমি আসলে কে ঠিক আছে ওকে থাকো আরে দাঁড়ান ভাই আপনি এটা তো আমার বুঝাই দিলেন আমি বুঝলাম আমারও কিছু নিয়ম নীতি আছে এগুলো আপনি শুনবেন না আগেই তো যাইতেছেন গা কথা তো আমার শেষ হয়নি এইখানটা যখন চলাচল করবেন আমারও কিছু নিয়ম নীতি আছে ওইটা মান্যই আপনার চলতে হইব রাইতে এগারোটার আগে বাসায় ঢুকতে হইব সময় ও সময় গেটের মধ্যে টোক্কা দিতে পারবেন না রাত্র এগারোটার পরে বাসায় আসলে গেট খুলে দেওয়া হবে না এগারোটার পর থেকে আর কোনো লিফট চলবে না সময় ও সময় জোরে জোরে গেটে নক করা যাবে না আমারও একটা জীবন আমার ঘুম আছে আমি মাঝে মাঝে ঘুমাই এগুলো সবকিছু মাইন্ড নাই ফ্ল্যাটে থাকতে হবে বুঝছেন ঠিক আছে এই এদিকে কি রে তুই এমনি নাস্তা সুস্কে রং লাগছে হ্যাঁ কেডা আপনি তুই কি নতুন এনে থাব রে কান শালা রে তুই কি তুই কি সম্মান দিয়ে কথা বলো আরে ভাই তুমি দারোয়ান এইজন্য তুই বলছি কারণ হইছে তো কিছে দারোয়ান কি কি সম্মান নাই সম্মান দিয়ে কথা বলবেন কোথায় যাবেন কার কাছে যাবেন কেন আসছেন আগে পরে তো কখনো দেখি নাই আমি এ বেশার ভাড়াটিয়া চারতলায় থাকি আমার নাম মুন্না খান নেক্সটে ডে নামটা মনে রাখবেন আপনার নাম মনে রাখার সময় নাই কে বাড়িওয়ালার নাম একটু মনে নেই আমার ঠিক মতন আবার হ্যাঁ একটা ভাড়াটিয়া হ্যাঁ নাম আবার মনে রাখবো মনে তো রাখবা আমার নাম মনে না রাখলে কাটটা রাখবা মনে রাখোনের ওষুধ আমার কাছে আছে তো

কোন নিয়ম কারণ নাই মনে স্যার আপনি নিয়ম কারণ আছে না আমি স্যার আপনি যান বাকি দা নাকি গুমান আসসালামু আলাইকুম স্যার ঠিক আছে তাহলে কিছু লাগলে জানাইন স্যার এ মানা করি যে মোলা টলা হালাই নাইন দা হালাই তিতায় হালাই তিতায় হালাউ আচ্ছা তো রিক্সা একটু দাঁড়া করে হ্যাঁ আমি আসতেছি এখনই আসতেছি ঠিক আছে ইনা সাহেব এই ব্যাগটা তো আমার পাশায় দিয়ে আসবেন কষ্ট করে কেন ভাই আপনার এই সমস্ত পার্সোনাল কাজ আমি কেন করব। এই বাজার সদাই ব্যাগ দিয়ে অজ্ঞান নামান এগুলো আমার কাজ না এগুলো আপনার পার্সোনাল কেটেকারের কাজ আমি এই বাড়ির দারোয়ান এই গেট দেখার সময় আমি করি আমি যদি আপনার বাসায় এই ব্যাগ দিয়ে যাই গেট দেখবে গেটা আপনি দেখবেন তো দাঁড়ান আপনি আনতে দারোয়ান আমি আপনার কাজ করবো বাসায় খালি ব্যাগ দিয়ে আরে ভাই এনে খারা খারে আমার চেহারাই দেখতে পারবেন এনে ডাইল গল্প না বুঝেন নাই যান যান আর মন না স্যার আপনি এটা লইছেন কে এটা নিলে তো আপনি ডাইভ বেজেবেন

বন্ধ গেছে গেট এত খলো না এই দরান আপনার না কইসি সিগারের সামনে চিল্লাচিল্লি করবেন না এটা কি বস্তি pay লইছেন এখানে ভদ্রলোক লোক বাস করে বুঝেন নাই কোনো চিল্লাচিল্লি হবে না নো সাউন্ড জান কি ব্যাপার লিফ বন্ধ কেন লিফট কেন বন্ধ বুঝেন না লিফট বন্ধ হয় এগারোটা বাজে আর এগারোটা বাজে লিফট বন্ধ হবে এটা ইবেশার নিয়ম

তুমি না দৌড় দিলে কোন দিকে আর ভাই আমার কি কি শান্তিতে থাকতে দেবেন আমার ব্যক্তিগত কোন কাজ থাকতে পারে না পার্সোনাল কোন কাজ থাকতে পারে না আর ভাই মরতে গেছিলাম আপনি একে মরতেও পারবো না আসলে তুমি একটা ফাল মিয়া তুমি হবিস গুলিস্তান কোন তিরিশ টাকা দামের একটা জ্যাকেট পিন আবার ফেলার মালিক হয়েছে ইমরান ইমরান গেট খোল চারটা বাজে তুমি এখনো ঘুমাও নাই না স্যার আপনি না জানানোর সময় কয়ে দিলেন যে আপনার ফ্রিতে দেখবো ওই লিফ্ট করেছি ও আচ্ছা লিফ্ট কি চালু আছে লিফট তো খোলাই থাকে এগারোটা পর্যন্ত এখন তো বন্ধ আবার মালিকের সিল্লা সিল্লি চলো কারেন্ট বিল লিফ্ট চালু চালু সবসময় চালু আর আপনার নামের উপরে লিফ্ট চলো সারাজীবন চলেন ঠিক আছে ঠিক আছে চলো সুহাগ ভাই আপনি এটা কি ধারণ রাখলেন ভাই এই দারণ তো ভাই কথায় কথায় অপমান করে ভাই কোনো কথা তো শোনেই না উল্টে একটা কথা করলে আরো দশটা কথা শোনায় দেয় কিছু কিছু বাড়িটা বিভিন্ন সুযোগ সুবিধা দেয় আর কিছু কিছু ফ্ল্যাট মালিকদের অসুবিধা দেয় না ভাই ও তো ভাই মালিকের তো বেশি ভাব মানে আপনার চেয়েও বেশি ভাব ভাই এরকম ধারণ যদি বাসায় থাকে তাহলে আমরা কিভাবে চলাচল করবো কন ভাই ভাই এটা একটা ব্যবস্থা করেন ভাই আর কত ভাই আপনার মতো আর অনেক এরকম কমপ্লেন দিছে আচ্ছা ঠিক আছে আমি একটা পদক্ষেপ নিতেছি ঠিক আছে তোমার সমস্যা কি আর আমার কোনো সমস্যা নাই আমি তো ঠিক আছে সমস্যা নাই তাহলে তুমি কালকেরা তুলে চারটা সময় লিফ্ট চালু করছো কে মুন্না সার আর গিরায় সমস্যা তার গিরায় ক্যালসিয়াম কম বেথা করে বেথা ফের লিগা কি আমার লিফ্ট একটু চালু কর আমি করছি কি টিপ দের লিফ্ট একটু চালু করে দিছি তোমার নামে আর অনেক কমপ্লেইন আছে অনেক ফ্ল্যাট মালিক তোমার নামে অভিযোগ দিছে তুমি এক কাজ করো গ্রামের পোলা গ্রামে চলে যাও এখানে রাশা লাগবে না

আমার চলতে ফেরতে খুবই কষ্ট হইতেছে স্যার আপনি কোন রকম আমার দুই হাজার টাকা হলার দেন তাইলে আমার এই বিপদটা একটু কাটে স্যার নাইলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবো স্যার তোর টাকা আমি কেন দিব আর তোর টাকা দিয়েই আমার লাভ কি স্যার আপনি আমার আগে কত টাকা দিতেন আপনারও আমি কত হেল্প করতাম কত রাত বিরাতে আপনার আমি কত গেট খুলে দিছি লিফট চালু করে দিছি আপনার কত কাম আমি করে দিছি স্যার এই বিপদের সময় আমার একটু হেল্প করেন স্যার তুই হেল্প করছো ঠিক আছে আমিও তো তোর হেল্প করছি তোর টিপস দিছি না

তোমার সব কথাই আমি শুনছি বুঝছো তুমি অনেক প্রবলেমে আছো বাজার করতে পারতাস না টাকার জন্য আচ্ছা এই নাও এখানে তিন টাকা আছে ধরো টাকা দিয়ে আপনি বাজার করে নেন স্যার আপনার আমি কত জ্বালাইছি কত অপমান করছি তারপরও আপনি আমার টাকা দিলেন স্যার এই বিপদের সময় স্যার আমার ভুল হয়ে গেছে স্যার আমার মাফ করে দেন আমি আজকে বুঝতে পারছি স্যার কিছু কিছু মানুষ আছে তারা টাকা দিয়ে মানুষকে ইউজ করে মানুষকে কেনার চেষ্টা করে স্যার আমি বিক্রি হয়ে গেছিলাম স্যার এই যে আজকে আমি কানে দর্ছি আর জীবনে কোনদিন আমি টাকার কাছে বিক্রি হব না স্যার থাম করে দেন স্যার থাকিম নেন কানা করো না টাকার কাছে কখনো নিজেকে বিক্রি করবেন না মনে রাখবেন টাকা বা পজিশন কোনটায় সিরুস ঠাই না আপনাদের বাসার দারণগুলো কেমন একটু কমেন্ট করে জানান তো দেখি দারণদের কি অবস্থা